শালার আমি হলি ট্যাটন মানুষ, আমার কামই হলি মানুষ ঠগাই নিয়ে। আর সারাদিন একটা লোকে পাইলাম না, সন্ধ্যা হয়ে গেল, কি যে করি, গার ভিতর কেবা দিন করতেছে।
সালাম আলাইকুম ক্যাপ্টেন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে ক্যাপ্টেন সাহেব, আপনি এরকম করতেছেন কেন?
চাচা আমি একটা মানুষ ঠকাবো আজকে পাচ্ছি না।
আমি এই বাড়িতে গপা আছে, চলো গপা ঠগাই গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো, এই বাড়িতে গপা আছে, গপা ঠগাই গিয়ে।
আসেন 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 আসেন।
চলো চলো চলো।
পাইছি ঠকানির রাস্তা আজকে।
আমি বই নিয়ে গেলাম ও দক্ষিণ পাহে।
গফা ভাই, গফা ভাই, বাইতাছেন নাকি?
ডাহে কিডা? ও ট্যাটন ভাই, ট্যাটন ভাই, কি মনে করিয়া?
ভাই মেলা দিন একটা সমস্যায় আছি।
কি সমস্যা?
মোটামুটি শক্তই আছে, চলবি নি। ভাই এই গাছটা যদি দিলেন নি তাহলে আমি মিশাক বানাইলাম নি।
ও ট্যাটন ভাই, আপনি মিশাক বানাবেন?
ও ভাই মিশাক বানাবো।
হ্যাঁ, এই গাছটা চাতিছেন ভাই মিশাক বানানোর লিগে?
হ্যাঁ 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 হ্যাঁ।
গাছটা তো চাইছেন ভাই, আমার আবার আর এক সমস্যা।
সমস্যা কি?
মাছ গোস্ত যে আমি খাই সব আমার দাঁতে এই হানে হানে বাজিয়ে যায়।
ও
সেই লিগে আপনি গাছটা দেওয়া যাবে না নে ভাই।
আপনি গাছ দিয়ে কি করবেন?
এই গাছটা দিয়ে আমি খিলেল বানাবো, খিলেল।
মন্দি কয় কি রে?